আমরা কেউ জানি না আগামী অনুষ্ঠান যদি এরকম হয় আমরা আমরা সবাই সেখানে থাকবো কিনা, এটাই সত্য। তো আমি মনে করি এই আমরা যে কোনো অনুষ্ঠানই আয়োজন করি না কেন, আমরা প্রথমেই যেটা করতে চাচ্ছি যে যারা আমাদের ছেড়ে না ফেরার দেশে গেছেন তাদের জন্য আমাদের এমনি কিছু করণীয় নাই, একটাই শুধু পারি তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করা।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি পারিলগ্রীন অ্যাপার্টমেন্টে বসবাসকারী সকল সদস্যদেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমাদের পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদেরকে সত্যি বিমোহিত করেছে। ইনশাআল্লাহ সামনের সময়গুলো তো আমরা এভাবে একসাথে হয়ে আমরা আমাদের এই ধরনের কালচারাল যে প্রোগ্রামগুলো আছে সেগুলো সুচারুরূপে পরিচালনা করার জন্য চেষ্টা করব। দোয়া বিষয়টা হচ্ছে এই শ্রদ্ধা করে স্মরণ করা যে আমাদের যাদের জন্য আমাদের এই আবাসন বা যাদেরকে কেন্দ্র করে আমরা সুন্দর একটা অনুষ্ঠান স্থলে এসে পৌঁছেছি, আমরা তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করার জন্য দোয়া করব, যাতে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একটা উদাহরণ হিসাবে আমরা থেকে যেতে পারি। তা আমরা এখনই দোয়া করব। প্রত্যেকে একটু সাইলেন্ট প্লিজ। ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم.
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
নাচটা একটু পরে।
আগে কবিতার অংশ।
সবাইকে শুভ নববর্ষ। আমি আজকে একটি কবিতা আবৃত্তি করব যার নাম আসল রাজা। আসল রাজা লিখেছে অরুণ সরকার। কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। ধন্যবাদ।
পরবর্তী করে এখানে একটু কাছে আসেন, কাছে আসেন, আরো কাছে আসেন, হ্যাঁ এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই লড়াচড়া কম করো।
কবিতা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, এত ডাকে তবু কেন,
গয়না।
এত ডাকে তবু কথা কও না কেন বউ।
যারা দেশের জন্য আত্মাহুতি দিয়েছে তাদেরকে স্মরণ করে আমি একটা দেশাত্মবোধক গান দিয়ে শুরু করছি।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, ভুলাতে না, ভুলাতে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে।
সেই মাটির বুকে লুকিয়ে আছে লক্ষ মুক্তি সেনা। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
আমার জন্মভূমি, আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সে যে Thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you. খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। গাও গাও। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি।